জয় গুরু, হরে কৃষ্ণ। আমি দুষ্টুগোপাল। গেল সপ্তাহে যে বাদ্য আপনাদের দেখিয়েছিলাম, আশা করি আপনারা প্র্যাকটিস করেছেন। আজকে আমরা ত্রিতাল নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো ভাবছেন যে প্র্যাকটিস বাদ্য নিয়ে আলোচনা চলছিল, হঠাৎ করে ত্রিতাল নিয়ে আলোচনা করছি কেন? এই ত্রিতাল নিয়ে আলোচনা এই কারণেই করছি, ত্রিতাল বাজালে পরে হাতের যে গুপি বাদ্য, যে আমরা যে গুপি বাজাই বাঁ হাত দিয়ে বাজাতে, সেটা ঠিক মতন যদি ত্রিতালটা প্র্যাকটিস করা হয় তাহলে পরে খুব ভালো গুপি তৈরি হয় এবং যে বাজাচ্ছে তারও একটা মন লাগে যে গুপিটা ঠিক মতন বাজাচ্ছি কি বাজাচ্ছি না, কেননা ত্রিতালটা সবাই বোঝে, মোটামুটি ত্রিতালটা সবাই বোঝে এবং বাজাতেও সবার ভালো লাগে। এই কারণেই আমি ত্রিতাল দেখাচ্ছি। গান বাজনা যারা ভালোবাসে ত্রিতাল তাদের খুবই প্রিয় তাল, অতএব এই তাল মোটামুটি সবাই কম বেশি বোঝে। তো একটু দেখালে পরেই তারা ব্যাপারটা বুঝতে পারে কিংবা ধরে নিতে পারে এবং যে বায়ার যে গমক কিংবা গুপির যে গমক, সেটা তারা যে শুনে এসছে আগাগোড়াই সেরকম তোলার চেষ্টা করে, তাতে করে হাতে গুপি বাদ্য খুব সুন্দরভাবে হাতে ওঠে কিংবা সুন্দর হয়ে থাকে। তাহলে আমরা আজকে ত্রিতাল নিয়ে আজকে আলোচনা করব। ত্রিতাল মাত্রা সংখ্যা 16, সমপদী তাল, বিভাগ 4 আর 4 4 4 4 ছন্দ। এই ত্রিতালে তিনটে তালি একটা খালি, ঠিক আছে? যেহেতু তিনটে তালি রয়েছে তার জন্যই তাকে ত্রিতাল বলা হয়ে থাকে। তাহলে আমরা দেখে নিই এই ত্রিতাল 16 মাত্রা কিভাবে। বাদ্যটা হচ্ছে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা ধা। লাস্টের যে ধাটা সেটা হলো সোম। তাহলে দেখে নিই 16 মাত্রা। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা ধা।
ঠিক আছে? কোথায় কোথায় তালি আছে আর কোথায় খালি আছে সেটা আমরা দেখে নেই। বাদ্যটা হচ্ছে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা ধা। লাস্টের ধাটা যে আমি বলছি এটা কিন্তু সোম। হ্যাঁ, আবার দেখাচ্ছি, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা ধা। এই যে নায়ের জায়গায় যে আমি হাত বাইরে চালন দিচ্ছি এটা হলো ফাঁকা। ঠিক আছে? তাহলে আপনারা যখন এটা লিখবেন এই বোলবাণী, আমি স্ক্রিনে লিখে দেবো পুরো টোটাল বোলবাণীটা। আর আপনারা যখন লিখবেন তখন কি করবেন, ধা যেখানে বাজছে সেখানে হলো উপরে একটা প্লাস চিহ্ন দেবেন, আর ধায়ের উপরে প্রথম যে তালিটা সেটা ধাতে পড়ছে, সমে পড়ছে, সেখানে একটা এক লিখে দেবেন। আর প্রত্যেকটা মাত্রায় হলো একটা করে মাথায় একটা করে দাগ দিয়ে দেবেন। ঠিক আছে? মাথায় একটা করে দাগ দিয়ে দেবেন, সেটা হলো এক একটা মাত্রা। আর যেখানে ধা যে প্রথম যে ধাটা রয়েছে সেখানে হলো একটা প্লাস চিহ্ন দিয়ে এক দিয়ে দেবেন, মানে প্রথম তালি, প্রথম একটা হলো প্রথম তালি। ঠিক আছে? তাহলে বাজছে কি ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা। এই যে ধা ধিন ধিন ধা, ধাতে প্রথম এক লিখলেন, পরের ধাতে আবার দুই লিখবেন, নায়ের জায়গায় মাথার উপরে জিরো দেবেন, মানে ওটা খালি। নায়ের জায়গায় মাথার উপরে জিরো দেবেন, ওটা হলো খালি। আর না তিন তিন না তেটে ধিন ধিন ধা, তেটে, তেটের উপরে তিন দেবেন। তাহলে আমরা তিনটে তালি একটা খালি পেয়ে গেলাম। প্রথম ধাতে একটা তালি, তারপরে হচ্ছে দ্বিতীয় ধাতে আর একটা তালি, তিন নম্বরে নাতে হলো খালি, আর তেটেতে তেটে ধিন ধিন দা, তেটের উপরে আর একটা তালি, মানে তিনটে তালি। তাহলে পরিষ্কারভাবে আপনারা যখনই খাতা খুলবেন সেটা পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে তিনটে তালি কোথায় কোথায়।
আর লাস্টে যে আমরা লিখছি যে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা, এই যে তেটে ধিন ধিন ধা, তারপরে যদি মনে করেন, যদি আপনাদের বুঝতে সুবিধা হয়, কেননা সেরমভাবেই দেখানো হয়ে থাকে, যে আরেকটা ধা লিখে নিচে প্লাস চিহ্ন দেবেন, সেটা হলো সোম, মানে প্রথমের যে ধাটা সেই ধাটা, সেটা একটু গ্যাপ দিয়ে ধাটা লিখে নিচে প্লাস চিহ্ন দিয়ে দেবেন, মানে প্রথমের যে সোমটা সেই সোমটা। আর যদি আপনাদের সুবিধা হয়, এই ধাটা না লিখলে যদি আপনাদের সুবিধা হয়, সেটা আপনারা আপনাদের মতন করে করে নেবেন। আমি যেটা অ্যাকচুয়াল প্রসেস আমি সেটাই বললাম। এইবারে দেখে নেওয়া যাক যে বাদ্যটা কিভাবে বাজবে। যেহেতু এই বাদ্য তবলাতে বেশিরভাগ বাজানো হয়ে থাকে, তার জন্য আমি মৃদঙ্গ এবং তবলা, মৃদঙ্গতে কিভাবে বাজানো হয়ে থাকে এবং তবলাতে কিভাবে বাজানো হয়ে থাকে আমি দুরকমই দেখাবার চেষ্টা করব। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটাই করবেন। তাহলে দেখে নেওয়া যাক যে কিভাবে বাজছে। প্রথমে বাদ্যটা বাজিয়ে দেখাই যে এরমভাবে বাজবে, তারপরে দেখাচ্ছি যে কোথায় কিভাবে বাজানো হবে। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তোটে ধিন ধিন ধা। আরও স্লো করে বাজাচ্ছি। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা। আবার বাজাচ্ছি। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা। এই যে বাদ্য, সেটা কিরমভাবে বাজানো হবে সেটা আমরা একবার দেখে নেই। জয়গুরু। প্রথমে বায়ার দিকটা দেখে নেই। ধা, আমরা যে ধা বাজাচ্ছি এই মধ্যম আঙ্গুলের দ্বারা আমরা এই ধা সাউন্ডটা বের করব বায়াতে। ধা, একটু জোর করে ধা। তারপর আছে ধা ধিন ধিন ধা। এই যে আমরা ধা ধিন ধিন বাজাবো, ধা ধিন ধিন। তবলাতে কি করা হয়, ধা ধিন, এই তর্জনী আঙ্গুলের দ্বারা ধিন বাজানো হয়ে থাকে, ধিন। কিন্তু মৃদঙ্গে কিন্তু এই মধ্যম আঙ্গুল তর্জনী আঙ্গুল দিয়ে আমরা যে সাউন্ড বের করি, মৃদঙ্গে কিন্তু সেটা নেই, আমি যতদূর জানি। এখন সেটা বাজানো হয়ে থাকে, কিংবা যেহেতু বাজানো হয়ে থাকে তার জন্য সেটা শেখানোও হয়ে থাকে, কিন্তু সাধারণত মৃদঙ্গেতে এইভাবে যে আমরা সাউন্ড কম বেশি আপ ডাউন করি সেটা কিন্তু মৃদঙ্গে নেই। কিন্তু আগেকার দিনে সেই জিনিসটা ছিল না, ডাইরেক্ট এই মধ্যমা আঙ্গুলের দ্বারাই সমস্ত বাদ্য বাজানো হয়ে থাকতো। আর এখন যে আমরা তবলার মতন করে ইউজ করে বাজাই সেটা হচ্ছে ধা ধিন, মধ্যমা আঙ্গুলের দ্বারা বাজাবো ধা, আর তর্জনী আঙ্গুলের দ্বারা সাউন্ডটা তুলবো ধিন, ধা ধিন ধিন ধা। ঠিক আছে, আবার দেখাচ্ছি, ধা ধিন ধিন ধা। আর মৃদঙ্গে যে বাজানো হয়ে থাকে সেরমভাবে যদি বাজান তাহলে পরে ধা ধিন ধা ধিন, ধিনের সময় একটু চেপে দেবেন, সাউন্ডটা কম বেশি করানোর জন্য একটু চেপে দেবেন, ধা ধিন ধা ধিন। ঠিক আছে, ধা ধিন। আপনারা সাউন্ডটা শুনেই বুঝতে পারছেন যে এই এর কম বেশিটা। যদি বুঝতে অসুবিধা হয় হেডফোন লাগিয়ে আপনারা শুনে নিতে পারেন। ধা ধিন একটু চেপে দিলে সাউন্ডটা একটু চেপে যাচ্ছে, যেহেতু ধাটা একটু হাই পিচের সাউন্ড, ধিনটা একটু লো পিচের সাউন্ড, একটু লো পিচের সাউন্ড। আপনারা বললে পরেই বুঝতে পারবেন। ধা ধিন ধিন ধা যখন বলবেন সেরকম এরকমভাবেই আপনারা বলবেন যে শুনতে যাতে ভালো লাগে। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা। এইভাবে আপনারা বেশ সুন্দর করে বলবেন। যেরকমভাবে আপনি মুখে বলবেন সেরকম কিন্তু আপনার হাতের বাদ্য তৈরি হবে। তাহলে পরে বলাটাও খুব জরুরি, সুন্দর করে বলাটা। তাহলে আমরা এখানে দেখলাম যে দুরকমভাবে যে ধা দিন ধিন যে আমরা বাজাবো, ধা দিন ধিন না যে বাজাবো সেটা কিরমভাবে বাজাবো আবার দেখাচ্ছি। এই যে আমরা যে ধা বাজাবো মধ্যমা আঙ্গুলের দ্বারা ধা, তারপরে ধিন বাজাবো এই তর্জনী আঙ্গুলের দ্বারা ধিন ধিন ধা, আবার যে ধা বাজাবো সেটা হলো মধ্যম আঙ্গুলের দ্বারা বাজাবো।
ঠিক আছে? আর আরেক রকমভাবে হচ্ছে ধা ধিন ধিন ধা। যখন ধিনটা বাজাবো হালকা একটু চেপে দেবো, হালকা একটু ঠেলে দেবো, ঠিক আছে? দিলে পরে সাউন্ডটা হালকা চেপে যাবে, ধায়ের থেকে সাউন্ডটা একটু লো হবে, ধা ধিন ধিন, ঠিক আছে? এবার ডায়নাতে হলো না ছাড়া শব্দ, না তিন তিন না। এই যে তিনটা দেখাচ্ছি এরমভাবে তবলাতে বাজানো হয়ে থাকে, না তিন তিন না, টেটে দিন ধিন ধা। টোটাল বাদ্যটাই এই যে তেটে ধিন ধিন ধা, তেটে ধিন ধিন ধা, এটা হলো তবলাতে এইভাবে বাজানো হয়ে থাকে, ধা ধিন ধিন ধা। তাহলে পরে আমরা দুরকমভাবে প্র্যাকটিস করতে পারবো। কীরকম? প্রথমটা হচ্ছে যে ধা ধিন ধিন ধা, এই তর্জনী আঙ্গুলের দ্বারাই ধা ছাড়া শব্দ আর ধিন চাপা শব্দ, ধিন ধিন ধা, ঠিক আছে? তারপরে ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না। তারপর হলো তেটে ধিন ধিন ধা, তেটে ধিন ধিন ধা, তেটে ধিন ধিন ধা। আবার দেখাচ্ছি তেটে ধিন ধিন ধা। এই হলো বাদ্য। আর আরেক রকমভাবে প্র্যাকটিস করতে পারবেন, ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা। এবার যে ধিনটা বাজাচ্ছি আমরা, সেটা এই তিন আঙ্গুলের দ্বারা ধিন বাজাচ্ছি, ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না, তেটে ধিন ধিন ধা। এবার যেটা তবলাতে যেইভাবে বাজানো হয়ে থাকে সেটা আশা করি বুঝতে পেরেছেন, এবং পরবর্তী যে আর এক রকমভাবে দেখালাম সেটাও আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আবার দেখানোর। আর আমার বাদ্য যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। তাহলে আমরা দেখে নেই টোটাল বাদ্যটা কিভাবে বাজানো হয়ে থাকবে। হ্যাঁ, তো টোটাল বাদ্যটা বাজবে এরমভাবে, ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা। এইবারে এইটাকে প্রথমে খুব আস্তে আস্তে স্লোভাবে আপনারা প্র্যাকটিস করবেন। প্রথমেই খুব তাড়াহুড়ো করে বাজানোর চেষ্টা করবেন না। আমি এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা খুব তাড়াহুড়োভাবে বাজানোর চেষ্টা করবেন না, করলে পরে হাত পরিষ্কার হবে না। আর এই স্লোভাবে যে বাদ্য, স্লো যে বাদ্য, এই স্লো বাদ্যর মধ্যেই আপনি নানান রকম কায়দা ঢুকিয়ে প্র্যাকটিস করতে পারবেন। অতএব স্লো বাদ্য প্র্যাকটিসটা দরকার আছে। সাইকেল সবাই চালাতে পারে, কিন্তু স্লো সাইকেল যে ভালো চালাতে পারে সেই হলো ভালো সাইকেলিস্ট। তো নতুন নতুন যারা বাদ্য শেখে দেখবেন যে খুব ফাস্ট বাজিয়ে যাচ্ছে, বাজনা ধরলো একরকমভাবে আর খুব ফাস্ট বাজিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, লয় মাত্রা বেড়ে যাচ্ছে। কিন্তু লয়টাকে ধরে রাখা, স্লো যে বাদ্য কিংবা বড় বড় তালের যে বাদ্য, সেগুলো হলো খুব স্লোভাবেই বাজানো হয়ে থাকে। অতএব প্রথম থেকেই নিজেকে সেরমভাবে তৈরি করতে হবে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা খুব ধীরে ধীরে প্রথমে প্র্যাকটিস করবেন। প্রথমে আপনারা যে ধীরে ধীরে বাজাবেন, এরকম হাততালি দিয়ে প্রথমে আমি যেমন হাততালি দিয়ে দেখালাম ওরমভাবে হাততালি দিয়ে আপনারা প্র্যাকটিস করবেন, করে তারপরে মৃদঙ্গতে বাজানোর চেষ্টা করবেন। কীরকম? ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা। যখন এটা খুব ভালোভাবে হাতে উঠে যাবে তখন কি করবেন, এই সিঙ্গেল মানে স্লোভাবে, স্লো পরে যেই লয় মাত্রা আপনি বাজাচ্ছিলেন তার ডবল করবেন। ধরে নিলাম আপনারা, আমি যে দেখাচ্ছি যেই লয় মাত্রা, সেই লয় মাত্রা যদি আপনারা ধরে বাজান তাহলে পরে এর ডবল কিভাবে আপনারা করবেন। তাহলে ডবলটা হবে, আমি স্লোটা আগে বাজিয়ে নেই, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তত ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তত ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা তিন না তত ধিন ধিন ধা ধা। ঠিক আছে, এই হলো বাদ্য। যাই হোক, আজকের মতন তাহলে এটুকুই। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।